দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে আলোচনা আলোচনার জন্য আমাদের সাথে অনলাইনে সংযুক্ত রয়েছেন মিডওয়ে সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আশিকুর রহমান। আমরা কথা বলছি তার সাথে। জনাব আশিকুর রহমান, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম। পাচ্ছি।
জনাব আশিক, একটু জানতে চাইবো যে আজকের বাজার যে পরিস্থিতি, প্রথমে সেটি যদি একটু আপনি মূল্যায়ন করেন।
আহ বাজারের পরিস্থিতি তো ভালো না, কারণ আমরা আজকে যদি আমি ইন্ডেক্সটা দেখি, সেটা হলো যে অগাস্টের পাঁচ তারিখের আগে যে ইন্ডেক্সটা ছিল, এখন গত দু মাসে এক হাজার পয়েন্ট খুব অল্প সময় বেড়ে আলটিমেটলি বাজার পড়তে পড়তে এখন কিন্তু ওই আগের পরিস্থিতিতে চলে এসেছে। লেনদেনও যেটা দু মাস আগে আমরা খুব স্ট্রংলি রেখেছিলাম, লেনদেনও এখন অনেকটুকু চলে এসেছে, তিনশো সাড়ে তিনশো চারশোর মধ্যে চলে এসেছে। তো এই সিচুয়েশনে আনফরচুনেটলি আমি বলতে পারবো না বাজারটা যে একটা ভালো সময় যাচ্ছে।
জনাব আশিক, এই যে আমরা পরিবর্তনের পরে দেখলাম বেশ ভালো একটা লেনদেনের গতি, সূচকের অবস্থান, মানুষের মধ্যে একটা আস্থা ফিরে আসার জায়গাটা থেকে হঠাৎ করে এই ছন্দপতন কেন?
ওয়েল, প্রথম জিনিসটা হলো যে আমাদের বাজার তো অ্যাকচুয়ালি গত কয়েক বছর ধরে কিন্তু ফান্ডামেন্টালি ভালো না, কারণ আপনি জানেন, আর এটলিস্ট বিনিয়োগকারীরাও জানে ভালো করে যে বাজারের কিছু প্রবলেম আছে। সো এই পাঁচ তারিখের পরে যে বাজার খুব পজিটিভ ভাবে মুভ করলো, এখানে ম্যাক্সিমাম ব্লু চিপ কোম্পানির মধ্যেই কিন্তু টাকাগুলি ঢুকেছিল, যে কারণে আপনার ইন্ডেক্সও পজিটিভ হয়েছে, বাজারের প্রতি একটা পজিটিভ সেন্টিমেন্ট এসেছে। এটা সঠিক, কারণ অনেকদিন ধরে ব্লু চিপগুলি অনেকটুকু আন্ডার ভ্যালু ছিল। এখন যেটা হচ্ছে যে কয়েকটা কারণে কিন্তু বাজার যে মোমেন্টাম ছিল, যে গত এক মাস ধরে যদি আমরা একটু দেখি যে মোমেন্টাম যে শিফট হচ্ছে, মোমেন্টাম শিফট হওয়ার কয়েকটা কারণ। একটা হলো যে ইন্টারেস্ট রেট পলিসি কিন্তু এখনো পর্যন্ত বেড়ে যাচ্ছে। বাংলাদেশ ব্যাংক কিন্তু এ নিয়ে পলিসি রেটের যে ফোরকাস্ট দিচ্ছে, পলিসি রেট বাড়বে, তারপর টেপার আউট হবে। সো ইন্টারেস্ট রেট যখন বাড়ে তখন কিন্তু বাজারে কাউন্টারওয়াইজ কিন্তু বাজার কমবে, এটা অনেকটুকু স্বাভাবিক। সেকেন্ডলি আমি যদি বলি যে বাজারের মধ্যে যে গত কয়েক বছর ধরে যে সেন্টিমেন্ট কাজ করতো, এই সেন্টিমেন্টে কিছু চেঞ্জ হয়েছে। সো একটা হলো যে একটা বিশাল বড় ফাইন করা হয়েছে কিছু ম্যানিপুলেটেড দেখতে, যেটা আমরা অ্যাকচুয়ালি সাপোর্ট করি, কারণ অবশ্যই আপনি যদি ফাইন না করেন আপনি কিন্তু বাজারে সুশীল সিচুয়েশন আনতে পারবেন না। হাউএভার যেটা হয়েছে, আরেকটা যেটা বড় প্রবলেম হয়েছে রিসেন্টলি, অনেকগুলি শেয়ারকে যে জেড ক্যাটাগরিতে নিয়ে যাওয়া হয়েছে একসাথে, এটা বাজারের মোমেন্টামকে মানে ব্রেক করেছে। সো অবশ্যই রুল অনুযায়ী মানে আপনি একটা ক্যাটাগরি চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট আমি মনে করি যে রেগুলেটর হয়তোবা একটু স্টেক হোল্ডারদের সাথে কথা বলে বুঝতে পারতো যে এরকম একটা সিচুয়েশনে যেখানে দেশের সিচুয়েশনটাও কিন্তু অনেকটুকু আমরা একটু পজিটিভলি জিনিসটা দেখছি, দেশের সিচুয়েশন যে খুবই স্টেবল তাও কিন্তু কেউ বলতে পারবে না। সো ওই অনুযায়ী আমাদের একটা বাজার, যে বাজার অনেক বছর ধরে উইকনেস নিয়েও যাচ্ছে, এরকম সিচুয়েশনে আপনি একসাথে এতগুলি কোম্পানিকে যদি জেডে নিয়ে আসেন, এটা কিন্তু বাজারে একটা নেগেটিভ ইম্প্যাক্ট আসার একটা সম্ভাবনা ছিল। এই কমিশনটা হয়তোবা এই জিনিসটা বুঝতে পারেনি।
জি
এনিওয়েজ, যেটা হয়ে গেছে ও এখন আমাদেরকে দেখতে হবে যে আমরা এখন এই সিচুয়েশন থেকে কিভাবে পজিটিভলি বের হয়ে আসতে পারি।
আশিক ভাই, আরেকটি বিষয় হচ্ছে যে হ্যাঁ, আমরা দেখছি যে অনেক ধরনের সংস্কার বা পরিবর্তনের মধ্যে দিয়ে অর্থনীতিকেই নিয়ে দিতে হচ্ছে, পুঁজিবাজারও একই জায়গায় আছে। আমরা ডিএসইতে পরিবর্তন দেখেছি, বিসাকে পরিবর্তন দেখেছি। সমন্বয়হীনতা নিয়ে খুব একটা বড় অভিযোগ রয়েছে যে অবশ্যই আমরা চাই পুঁজিবাজারে জবাবদিহিতা, স্বচ্ছতা, যারা যারা অনৈতিক কোনো কাজ করবেন তাদের শাস্তি হোক, এটা সকলেই প্রত্যাশা রয়েছে। কিন্তু সেখানে যুগোপযোগী সিদ্ধান্ত হচ্ছে কিনা, সময় উপযোগী সিদ্ধান্ত হচ্ছে না, এবং আমরা যেহেতু জানি যে আমাদের ইন্ডিভিজুয়াল ইনভেস্টর সংখ্যা অনেক বেশি, তারা অল্পতেই প্যানিক হয়ে যান, যদিও সেটি তাদের সঠিক সিদ্ধান্ত নয়। সবকিছু মিলে সমন্বয়হীনতা কি বেশি রয়েছে?
আমি বলবো আমাদের হয়তোবা জিনিসটাকে এভাবে একটু দেখা উচিত যে ম্যানিপুলেশন যদি ধরা পড়ে, এটাকে অবশ্যই আপনাকে ফাইন্যান্সিয়ালি ফাইন করতে হবে, এন্ড এটা রেগুলেটরের ওয়ান অফ the primary কাজ। এখন এটার ব্যাপারে মার্কেট টাইমিং করাটা আমি মনে করি না যে যুক্তি। ওই জন্য আমি প্রথমে বলেছি যে ফাইন যেটা হয়েছে মার্কেটে হয়তো একটা নেগেটিভ ইম্প্যাক্ট এসেছে, এটা অনেকটুকু এসেছে because আগে যেটা হতো যে বাজার এত ছোট, আমাদের বাজারটা সত্যিকার অর্থেই কিন্তু অনেক ছোট, আমরা অনেক লাখ লাখ বিনিয়োগকারীর কথা বলি, বাট আলটিমেটলি বাজার যে টাকার অংশটা, যে ইনভেস্টমেন্ট আছে, এটা কিন্তু অনেকটুকু হয়তো একটা শ্রেণী বা একটা ইনভেস্টর ক্লাসের মধ্যেই কিন্তু কনসেন্ট্রেটেড। ওই জন্য সবাই একটু মনে করে যে আপনি ওনাদেরকে ফাইন করলে বাজার থাকবে না। এই জিনিসটা ভেরি ইরেশনাল, এইভাবে তো আপনি লং টার্ম বাজার টিকাতে পারবেন না। আর আমাদের গত দশ পনেরো বছর ধরে যদি দেখেন, এটাই প্রুফ যে অ্যাকচুয়ালি বাজার টিকে না। আমি মনে করি যে রেগুলেটর অবশ্যই আইডেন্টিফাই করা উচিত ক্রাইম কোথায় হচ্ছে, ওইভাবে অ্যাপ্রোপ্রিয়েট ভাবে পানিশমেন্ট করা উচিত। হাউএভার রেগুলেটরের আরেকটা কাজ যেটা করা উচিত সেটা হলো যে অন্যান্য যেসব পলিসি আছে যেটাতে মার্কেটে একটা ইম্প্যাক্ট পড়তে পারে, regulator should absolutely discuss with stakeholders. এখন এখানে সবচেয়ে বড় স্টেক হোল্ডার হলো Dhaka stock exchange. Dhaka stock exchange কিন্তু এই যে নতুন যে কমিশন, এখানে প্র্যাকটিক্যালি যে কমিশনার অ্যান্ড চেয়ারম্যান, ওরা অ্যাবসলিউটলি নিউ আপনার পুঁজিবাজারের দিকে। ওনাদের হয়তো বা আইডিয়া থাকতে পারে, বাট এক্সপিরিয়েন্স তো ওনাদের অবশ্যই নেই, মানে এটা ওনাদের ফল্ট না। সো আমি যদি একজন ব্যক্তি হই যার এক্সপিরিয়েন্স কম বাট নলেজ আছে, আমি তো মনে করবো যে যাদের এক্সপিরিয়েন্স আছে তাদের সাথে একটা কনভারসেশন করে আমি ওনাদেরকে বলতে পারি যে আমার এরকম একটা প্ল্যানিং আছে, আমি চিন্তা করছি যে আমরা হয়তো বা এই অ্যাপ্রোচে যাব, আপনাদের কি ধারণা যে বাজারে কিরকম ইম্প্যাক্ট করতে পারে। সো এই জেড ক্যাটাগরির ব্যাপারে আমি মনে করি এটা একটা মিসড অপরচুনিটি ছিল বিসেকের জন্য।
আচ্ছা আচ্ছা, জি আশিকুর রহমান, অবশ্যই আমরা চাই একটা সমন্বিত পরিকল্পিতভাবে আসলে পুঁজিবাজারটা এগিয়ে যাক। যদিও আমাদের চ্যালেঞ্জ আছে, আমরা অস্বীকার করছি না যে অর্থনীতির যেখানে চ্যালেঞ্জ পুঁজিবাজারের সেটা থাকবেই। আরেকটি বিষয় হচ্ছে যে সম্প্রতি আমরা দেখলাম যে সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে টাস্ক ফোর্স গঠন করা হয়েছে, তারা হয়তোবা তাদের মূল্যায়ন জানাবেন, কিন্তু সার্বিকভাবে স্টক এক্সচেঞ্জের একটা বড় ভূমিকা লাগবে, বিসেক তো রয়েছেই, ইনস্টিটিউশনগুলো রয়েছেন, আমাদের মার্চেন্ট ব্যাংকাররা রয়েছেন, সকলে মিলে আসলে সামনের দিকে আমাদের পুঁজিবাজারটা যেন আমাদের সাধ্যমতো আমরা ঘুরে দাঁড়াতে পারি বা নিয়ে ভালো একটা জায়গায় নিতে পারি, সে জায়গায় আপনি কি পরামর্শ দিবেন?
সো এটা একটা খুব ভালো উদ্যোগ নিয়েছে যে বিসেক, যে টাস্ক ফোর্সের ব্যাপারে। এন্ড ইনফ্যাক্ট আমি সবাইকে, সব বিনিয়োগকারীকে আমি রেকমেন্ড করব যে ওনাদের যে তিনটা পেজের মধ্যে একটা পেপার ছিল টাস্ক ফোর্সের, এই পেপারটা যদি ওনারা খুব ভালোভাবে পড়ে, নিউজ আর্টিকেল না পড়ে আপনি অ্যাকচুয়ালি টাস্ক ফোর্সে কি লেখা আছে এটা পড়ে দেখবেন। এখানে অনেক ভালো ভালো
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
কনসেপচুয়াল আইডিয়া নিয়ে ওনারা কাজ করতে চাচ্ছে। ওনারা বিভিন্ন জায়গায় বল, ইনফ্যাক্ট টাস্ক ফোর্সের টার্মস অফ রেফারেন্সে কিন্তু বলাই আছে যে এই টাস্ক ফোর্সের কাজ হবে বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কথা বলে পলিসি ফর্মুলেট করা, যেসব যেসব পলিসি কাজ করছে না, যেসব যেসব পলিসি দিলে আপনার বাজারটা বাড়তে পারবে, বাজারটাকে আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে নিয়ে আসতে পারবো, বিভিন্ন রকমের ইস্যু যেগুলি আমরা স্টেক হোল্ডার অনেক বছর ধরে বলে আসছি, এটা এই টাস্ক ফোর্সে কিন্তু অ্যাকচুয়ালি অ্যাড্রেস করে। ইনফ্যাক্ট এটাও বলা আছে যে কিছু জিনিস যদি আমরা মনে করি যে এখানে আরো অ্যাড করতে হবে, আমরা ফিউচারে অ্যাড করবো। পাঁচজন মেম্বারের কথা বলা আছে, এটাও বলা আছে যে আরো যদি অ্যাড করতে চায় ওনারা অ্যাড করবে। আমার রিকোয়েস্ট থাকবে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনকে যে আপনি অবশ্যই ডিএসই থেকে, আমাদের ডিবিএ থেকে, যে দুই জায়গা থেকে আমি রিপ্রেজেন্ট করি ওনাদের থেকে আপনি প্রতিনিধি নিবেন। কারণ ওই প্রথমেই আমি যে কথাটা বললাম, এক্সপিরিয়েন্স is absolutely crucial. এই পুরো টাস্ক ফোর্সের মধ্যে আমাদের একজন প্রাক্তন ম্যানেজিং ডিরেক্টর আছে, this is very good, but উনি তো অনেক বছর ধরে আমাদের ম্যানেজিং ডিরেক্টর নেই। সো এর মাঝখানেও তো ডিএসসির মধ্যে পুরো ক্যাপিটাল মার্কেটে তো অনেক কিছু চেঞ্জ হয়েছে। সো আমাদের স্টেক হোল্ডারদের মধ্যে যাদেরকে আপনি একটা ভালো রেপুটেশন আছে তাদেরকে যদি আপনি ইনক্লুড করেন, দেখবেন যে আপনাদের যে অবজেক্টিভ এই টাস্ক ফোর্সটাকে দিয়ে অ্যাচিভ করতে চান, এই অ্যাচিভমেন্টটা খুব অ্যাকুরেট ভাবে হবে। মার্কেটে এমন কোনো নেগেটিভ ইম্প্যাক্ট ইনশাল্লাহ আসবে না যেখানে বিনিয়োগকারীরা হঠাৎ করে আতঙ্ক পড়বে যে অ্যাকচুয়ালি টাস্ক ফোর্সটা কি অবজেক্টিভ মেনটেন করতে চাচ্ছে। আমি নিজে পেপারটা পড়েছি, আমি হাইলি হাইলি এপ্রিসিয়েট করি বিসেককে যে ওনার এই উদ্যোগটা নিয়েছে আর খুব সুন্দরভাবে টার্মস অফ রেফারেন্সটা দিয়েছে। এটা কিন্তু আরো অনেক কিছু অ্যাড করার আমার মনে হয় একটা অপরচুনিটি আছে। আমার মনে হয় সামনেও আমরা এগুলি আমরা এই রেকমেন্ডেশন গুলি দিব ফর্মালি।
জি, আমরা প্রত্যাশা রাখি অবশ্যই সমন্বিত উদ্যোগের মাধ্যমেই কিন্তু আমাদের অর্থনীতির সঙ্গে সঙ্গে পুঁজিবাজারকেও সমানতালে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের এই ধারাবাহিক পতন থেকে অবশ্যই বাজার ঘুরে দাঁড়াক, বিনিয়োগকারীরাও তাদের ক্ষতি থেকে ফিরে আসুক, আমরা সেই প্রত্যাশা রাখছি এবং বিসেক অবশ্যই সমন্বিত উদ্যোগের মাধ্যমে সেই পরিকল্পনাগুলো গ্রহণ করবেন। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।